আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া থেকে একটা পণ্যবাহী ট্রেন চলে গেছে ইরানে, ইরানের ড্রাই আফরিন বন্দরে। এটি কি শুধুমাত্র একটা ট্রেন, কিছু পণ্য যাওয়ার গল্প? না, শুধু ট্রেন নয়, এই ট্রেন যাওয়ার মধ্য দিয়ে বন্ধুত্ব, সম্পর্কের উন্নয়ন, বাণিজ্য বৃদ্ধির আশা, আঞ্চলিক নেটওয়ার্কিং, সবচেয়ে বড় কথা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে ইরান রাশিয়া কাছাকাছি আসার একটা গল্প। এই যে ট্রেন যোগাযোগ, এর মধ্য দিয়ে একটা নর্থ সাউথ করিডোর বাস্তবায়ন করার যেই প্রকল্প প্রক্রিয়া, সেটাও এখন বাস্তবায়িত হওয়ার একটা স্বপ্ন শুরু হচ্ছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, খবরের বিষয়টি হলো যে ইরানে একটা পণ্যবাহী ট্রেন এসে পৌঁছেছে এবং সেটি মস্কো শহর থেকে নয়শো কিলোমিটার দূর থেকে রওনা হয়েছে। বারো দিন ধরে এটি জার্নি করেছে, দুটো দেশ পার হয়ে এসেছে, কাজাকিস্তান তার মধ্যে একটি, এবং তারপরে ইরানে এসে থেমেছে। এখানে বাষট্টিটি কন্টেইনার রয়েছে, মানে বগি রয়েছে ধরতে পারেন। যদি মানুষ ওঠে তাহলে আমরা বগি বলি, যেহেতু পণ্য পরিবহন করা হচ্ছে সুতরাং কন্টেইনার, এবং এক একটা কন্টেইনার চল্লিশ ফিট পর্যন্ত লম্বা। কি নিয়ে আসা হয়েছে রাশিয়া থেকে? রাশিয়া থেকে আনা হয়েছে কাগজ, আনা হয়েছে পাল্প এবং এই সম্পর্কিত নানা রকম বিষয়াদি। লক্ষ্য শুধুমাত্র ইরান নয়, কিছু জিনিস ইরাকেও যাওয়ার বিষয় রয়েছে। সুতরাং এদিকে রাশিয়ার পর আরও দুটো দেশ পার হওয়া এবং দুটো দেশের জন্য পণ্য আনা, এটি মোটামুটিভাবে একটা আঞ্চলিক উদ্যোগ এখানে তৈরি হয়েছে। এর আগেও চীন থেকে একটা ট্রেন এসেছিল ইরানে। তাহলে দেখা যাচ্ছে যে চীনের যেমন রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভ রয়েছে, অর্থাৎ চীন যেমন মনে করে পৃথিবীর সব রাস্তা গিয়ে চীনে শেষ হবে এবং সড়ক যেখানে আছে, যোগাযোগ যেখানে আছে সেখানে ব্যবসা বাণিজ্য আছে, এটি আপনারা জানেন। তাহলে ইরানও এখন মনোযোগ দিচ্ছে যে ট্রেনের গন্তব্য গিয়ে ইরানে গিয়ে থামবে, অর্থাৎ ইরানে থামবে, ইরানের বন্দর ব্যবহার করবে এবং অন্য কোথাও চলে যাবে। সুতরাং ইরান তার অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে নিজেদের অর্থনৈতিক সচ্ছলতাকে ধরে রাখার জন্যে এখন এই যে নতুন একটা উদ্যোগের ভেতরে চলে আসলো। আবার ধরুন রাশিয়ার সঙ্গে ট্রেন নিয়ে একটা করিডোর তৈরি করার আলাপ আলোচনা বেশ অনেক বছর ধরে চলছে। সেটি বাস্তবায়ন করার জন্য ইরানের যে ভূপ্রকৃতি সেটাও একটা বাধা অবশ্য। কারণ হলো যে ওখানে এই ট্রেন লাইন করতে হলে তাদের ভঙ্গুর জমি, বনাঞ্চল, জলাশয় রক্ষা করা, এসব কিছুকে মাথায় রেখে যদি এটি করতে হয় তাহলে মোটামুটিভাবে অনেক টাকা খরচ পড়ে যাবে এবং সেগুলো তুলে আনতে অন্তত পক্ষে দশ বছরের মতো নিরবচ্ছিন্নভাবে ট্রেন যোগাযোগ চলতে হবে, তারপরে তাদের খরচ উঠে আসবে। কিন্তু তারপরেও ইরান এই করিডোর করতে আগ্রহী।
এখন তাহলে আমরা দেখতে পেলাম যে রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক ভালো, কিন্তু এই ট্রেন যোগাযোগের মধ্য দিয়ে সেই ভালোটা আরেকটু বেশি ভালো, নতুন একটা উচ্চতায় উন্নীত হলো। ইরানের সঙ্গে রাশিয়ার এক ধরনের চুক্তি রয়েছে, সহযোগিতা, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি, এটি উন্নীত হয়েছে। এবং চুক্তির একটা বিষয় আছে এরকম যে যদি তৃতীয় কোনো দেশ এই দুই দেশের কাউকে আক্রমণ করে, তাহলে সেই দেশটিকে এই দুই দেশের কেউ সহায়তা করবে না। অর্থাৎ এই যে যুক্তরাষ্ট্র যখন আক্রমণ করেছিল ইরানকে, তখন রাশিয়া যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে না, বিষয়টা এরকম একটা চুক্তি রয়েছে। এখন দেখা যাচ্ছে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও রাশিয়ার সঙ্গে ইরানের বোঝাপড়াটা ভালো হচ্ছে, চীনের সঙ্গেও ইরানের বোঝাপড়াটা ভালো হচ্ছে, এবং রাশিয়ার সঙ্গে এই যে মধ্য এশিয়ায় ইরান এবং আশেপাশের দেশগুলোতে যদি ট্রেন যোগাযোগ বেড়ে যায়, তাহলে তাদের নিজেদের ভেতরে ব্যবসা বাণিজ্য একটু ভালো হয়ে উঠবে বলেই ধারণা করা হচ্ছে, যা পশ্চিমা বিশ্বের জন্য একটা হুমকি বলেই বিশ্লেষকরা মনে করছেন। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।